আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে 14 নং হাজীপুর ইউনিয়ন পরিষদে তিন তিনবারের সফল চেয়ারম্যান মরহুম ফজলুল হক বাচ্চু চেয়ারম্যানের সুযোগ্য সন্তান আমেরিকান প্রবাসী সাদ্দাম হোসেন, যিনাকে অনেকেই চিনে থাকেন, অনেকেই চিনেন। তো আসলে উনাকে আমাদের 14 নং হাজীপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমন্ত্রণ জানালো। তো উনি আমাদের আমন্ত্রণে উনার পদযাত্রা আমাদের ইউনিয়ন পরিষদে দিয়ে গেলেন। তো আসলে সেই সুবাদে সাবেক তিন তিনবারের সফল চেয়ারম্যান মরহুম ফজলুল হক বাচ্চু চেয়ারম্যানের অনেক গুণগান শুনতে পাই আমরা, বিভিন্ন মেম্বারদের বক্তব্যের মাঝে সেটা ফুটে উঠে। তো সেই পরিপ্রেক্ষিতে আমাদের বর্তমান চেয়ারম্যান আজিম মির্জা ভাইও কিছু বক্তব্য রাখলেন এবং কি আমেরিকান প্রবাসী সাদ্দাম হোসেন মামাও কিছু বক্তব্য রাখলেন। তো আসলে আসুন, দল মত নির্বিশেষে সবাই সবাইকে ভালোবাসি এবং কি সবাই সবার জায়গা থেকে সমাজের কিছু ভালো কাজ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।